Panvision TV presents.
আমরা বর্তমানে হিজাব আধুনিকীকরণের মাধ্যমে দেখি যে আমাদের মেয়েরা, মায়েরা, এমনকি ইসলামিক প্রতিষ্ঠানগুলিতে যে সমস্ত মেয়েরা আছে বা ছাত্রছাত্রী আছে, আসাতেজা একরাম, মেয়ে আসাতেজা একরাম যারা আছেন, তারাও হিজাবকে আধুনিক করতে করতে খুব শর্টকাট করে ফেলেছেন। আমরা যদি দেখি যে এই ক্ষেত্রে তারা যে ওড়নাটা ব্যবহার করেন সেটাকেও একেবারে সংকীর্ণ করে নিয়ে আসছেন। ক্ষেত্রবিশেষ বিব্রত হতে হয় যদি কোনো পরিস্থিতির ভিড়ে বা অন্য কোথাও পড়তে হয়। আসলে এই আধুনিক বোরকা প্রথা, যেটা দেখা যায় যে এখন বোরকার স্কার্ফটাকে উঠাইতে উঠাই স্টাইল করতে করতে কাঁধে নিয়ে আসে, হাত খালি, আবার এমনভাবে করে আসছে পিঠ খালি, সব মিলে আসলে এই বিষয়টা মানে পর্দার আবেদনটা আসলে কি ছিল আর এ দিয়ে কি পর্দা পালন হবে কি না, একটু দয়া করে বিস্তারিত বলবেন।
জি, হিজাব, হিজাব মানে আবরণ। হিজাবকে হিজাব এই জন্য বলা হয় যে এর মাধ্যমে নারীকে আবৃত করে রাখা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ নারী এই দুভাবেই মানুষকে সৃষ্টি করেছেন। পুরুষদের শারীরিক গঠন, তাদের স্বভাব প্রকৃতি এক ধরনের, তাদের শারীরিক গঠন স্বভাব প্রকৃতিকে মিলিয়ে তাদের কর্মক্ষেত্র, তাদের পোশাক।
তাদের পোশাক,
নারীদের স্বভাব কে ভিত্তি করেই তাদের জন্য এক ধরনের পোশাক। তো নারীরা তাদের দেহকে ঢেকে রাখবে আর ঢাকবে ঢিলা ঢালা পোশাক। এখন পর্দার মূল উদ্দেশ্য হচ্ছে নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাঠামোতে সৃষ্টি করেছেন সেই কাঠামোটাকে আবৃত রাখা, ঢেকে রাখা। তো হিজাবের মাধ্যমে যদি এই লক্ষ্যটা অর্জিত না হয় তাহলে তো হিজাব হবে না।
জি
এখানে আবার আমরা বলে রাখি যে হিজাব অর্থ বোরকা নয়, বোরকা অর্থ হিজাব নয়। আফ্রিকা অঞ্চলে আমাদের বোনরা, ওখানকার মহিলারা, তারা আমাদের দেশের মতো বোরকা পরে না।
জি
তারা বড় একটা কাপড় দিয়ে নিজকে পেঁচায়। যারা হজে যান তারা দেখবেন তারা বোরকা পরে না।
জি,
তো মূল বিষয়টা বোরকা না, মূল বিষয়টা হচ্ছে হিজাব আবৃত করা।
আবৃত রাখা, জি
আপনি যেমনটি বলছেন, হ্যাঁ, এটা এখন ব্যাপকভাবে পরিলক্ষিত হচ্ছে যে হিজাবটাই যেন একটা স্টাইল হয়ে গেছে।
জি
হিজাব কিন্তু স্টাইল না, হিজাব ফরজ, হিজাব ইবাদত, স্টাইল না।
জি, ইবাদত, ইবাদত, জি
এবং আমরা দেখি যে স্কার্ফ পরে, ঘাড়ও ঢাকে, কিন্তু এইখান দিয়ে হাত খোলা, না, এটা হিজাব হবে না।
জি জি, পুরো বাহু থেকেই খোলা থাকে। জি
অনেকের দেখা যায় এখান দিয়ে খোলা, না, হিজাব হবে না।
জি,
অনেকে দেখা যায় যে নিজে একটা ট্রাউজার বা প্যান্ট পায়জামা পরে, উপরে একটা ছোট আপনার টি শার্ট জাতীয় পরে, কিন্তু তার এই যে দেহের যে নিম্নাংশ এটা প্রকাশিত হয়ে যায়, মানে অনাবৃত না, দেহটা বোঝা যায়, উপরেও থেকে বোঝা যায়।
জামা। জি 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 জি
কিন্তু হিজাবের অর্থ হচ্ছে তাকে এমনভাবে আবৃত করবে তার যে শারীরিক কাঠামোটা এটা আপনার প্রকাশিত হবে না।
জি, এই ইবাদতটার উদ্দেশ্য এটা।
অতএব এই জাতীয় পোশাকের উদ্দেশ্য এটাই। অতএব এই জাতীয় যে আপনার হিজাবের নামে যে ফ্যাশন, এটাকে আপনার হিজাব বলা যায় না।
জি
প্রসঙ্গক্রমে আরেকটি কথা বলতে হয় যে মুখ খোলা রাখা, মুখ ঢাকা রাখা, এই বিষয়টি সাহাবে কেরাম থেকে মত পার্থক্যপূর্ণ বিষয়, অতএব চাপিয়ে দেওয়া যাবে না।
জি
মুখ ঢাকতেই হবে এটা বলা যাবে না, আবার মুখ খোলা রাখা যাবে না এটা বলা যাবে না।
জি জি,
এখানে একটি কথা বলতে হয়, কোন মুখ খোলা রাখবেন? আপনি মেকআপ করলেন, আপনার সময় লাগিয়ে বিভিন্ন প্রসাধনী দিয়ে আপনার এই চেহারাকে আরো আপনি আকর্ষণীয় করলেন, আর বললেন যে মুখ খোলা রাখা যে জায়েজ আছে, না, এই মুখ খোলা না।
জায়েজ নেই।
যেই মুখ খোলাকে জায়েজ মনে করেন আমাদের অতীত, বর্তমানের অতীতের সাহাবে কেরাম সহ সালাফে সালেহিন, আমাদের অতীতের যে আপনার জ্ঞানী গুণীজন, এখন স্কলার এখনো, কোন মুখ সেটা?
সালাফরা, স্কলার যারা, জি,
সেটা হচ্ছে আপনার স্বাভাবিক মুখ, ন্যাচারাল মুখ।
ন্যাচারাল যেটা
আপনি প্রসাধনী দিয়ে এত রং মাখবেন, রোজ লাগাবেন, আর সেটা আপনি বলবেন যে না মুখ খোলা তো যায় না, এখানেও আপনার সুযোগ নেওয়া যাবে না।
জায়েজ নেই। জি
আপনার স্বাভাবিকভাবে যে চেহারা, এই চেহারাটাকে খোলা রাখার পক্ষে অনেকে মত দিয়েছেন, কিন্তু যারা মুখ খোলা রাখার পক্ষে মত দিয়েছেন এর মধ্যে এই সময়ের বড় একজন স্কলার, আপনার হাদিস বিশেষজ্ঞ আলবানী রাহিমাহুল্লাহ, তিনি শরিয়ার বিভিন্ন বিষয়ে খুব কঠোর, কিন্তু আবার সেটা কঠোরতা তার দালিলিকভাবে কঠোর।
বলেছেন। জি
তিনি দালিলিকভাবে বলেছেন মেয়েদের মুখ খোলা আপনার রাখা যাবে, রাখতে হবে না, রাখা যাবে, হ্যাঁ প্রয়োজন রাখা যাবে, তবে মুখ ঢেকে রাখাই উত্তম।
জি, প্রয়োজনে যাবে, উত্তম।
জি, অতএব আবারও ফিরে আসছি, হিজাবের নামে যে এখন স্টাইল ডিজাইন, এর দ্বারা হিজাবের মূল যে উদ্দেশ্য লক্ষ্য এটা ব্যাহত হয়, অতএব এটা হিজাব নয়।
মোহতারাম, আমরা এটা সংক্ষেপে বলতে পারি, আপনি যেটা তুলে এনেছেন, যেহেতু হিজাবটা ইবাদত, আর ইবাদতটা অবশ্যই আল্লাহর দেখানো সিস্টেমে এবং রাসূলের প্রদর্শিত পন্থায় আমাদেরকে ফলো করতে হবে।
অবশ্যই, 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 জি, অবশ্যই, অবশ্যই।
যেহেতু আমরা যেমনটি বলেছেন যে সালাফদের মধ্যে এরকম আমরা দেখিনি কখনো বা ছিল না, কাজেই এই আধুনিকতার নামে আস্তে আস্তে বেলাল্লাপনার দিকে যাওয়া, বেহায়াপনার দিকে যাওয়া, যেটা
না, মোটেই না। জি। আমরা যেটা শুরুতেই বলছি যে হিজাবটা এখন স্টাইল হয়ে গিয়েছে।
জি
নামাজ পড়ে না এমন অনেক নারী এখন হিজাব করে, হিজাবটাকে মনে করে একটা স্টাইল।
জি হিজাব করেন বিভিন্ন কারণে, স্টাইল
যেমন দাঁড়ি আগে রাখার এত প্রবণতা ছিল না, কিন্তু এখন যেই মেসি দাঁড়িয়ে রাখা শুরু করছে, ইন্ডিয়ার কিছু ক্রিকেট তারকা রাখা শুরু করেছে।
ছিল না। জি জি জি
এখন দেখেন আপনার পাকিস্তানের আমাদের মুসলিম প্লেয়াররা, ইংল্যান্ডের মুসলিম প্লেয়ার ভালো খেলে, তারাও দাঁড়িয়ে ছিল, কিন্তু ওই দাঁড়ি রেখে আমাদের যুবকরা দাঁড়িয়ে রাখে নাই।
জি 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 হ্যাঁ,
আপনার আমাদের ভারতের ক্রিকেটাররা ফুটবল তারকা মেসির দাঁড়ি রেখে এখন দাঁড়িয়ে রাখা শুরু, তারা দাঁড়িয়ে এটা সুন্নাহ হিসেবে তারা রাখছে না, এটাকে স্টাইল হিসেবে রাখছে।
জি,
এই দাঁড়িয়ে রাখাতে কোনো আপনার সওয়াব হবে না।
সওয়াব আসবে না।